চাকরির পরীক্ষায় আসা একটি অঙ্ক। এখানে অঙ্কটিতে আছে দুটি নল দ্বারা একটি চৌবাচ্চা আট মিনিটে পূর্ণ হয়। নল দুটি খুলে দেওয়ার পর চার মিনিট পরে প্রথম নলটি বন্ধ করে দেওয়ায় চৌবাচ্চাটি পূর্ণ হতে আরও ছয় মিনিট লাগলো। প্রত্যেক নল দ্বারা পৃথকভাবে চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে? অর্থাৎ প্রথম নল আর দ্বিতীয় নল দিয়ে আলাদা আলাদাভাবে পূর্ণ হতে কত সময় লাগবে সেটাই বের করতে বলছে। তো প্রথমে আমরা লিখতে পারি, যেহেতু প্রথমে কি দেওয়া আছে যে দুটি নল দ্বারা একটি চৌবাচ্চা আট মিনিটে পূর্ণ হয়, তো আমরা লিখতে পারি দুটি নল দ্বারা আট মিনিটে পূর্ণ হয় এক অংশ, এক মিনিটে পূর্ণ হয় এক বাই আট অংশ। তারপরে কি বলছে যে নল দুটি খুলে দেওয়ার পর চার মিনিট পরে প্রথম নলটি বন্ধ করে দেওয়া হয় আর কি। তো এখানে এখন আমরা চার মিনিটে কতখানি পূর্ণ হয় সেটা বের করব। চার মিনিটে পূর্ণ হয় এক গুণ চার বাই আট, চার দুগুণে আট, চার একে চার, এক বাই দুই অর্থাৎ হাফ অংশ। অতএব চৌবাচ্চাটি খালি থাকে। চার মিনিট পরে চৌবাচ্চাটি খালি থাকে। পুরা চৌবাচ্চা ছিল কি এক অংশ, তাহলে এই এক থেকে এ হাফ বিয়োগ করলে হবে দুই আছে দুই, দুই বিয়োগ এক সমান হাফ অংশ। এই হাফ অংশ অবশিষ্ট রইল। তো এখানে হচ্ছে চার মিনিট পরে প্রথম নলটি বন্ধ করে দেওয়ার পর চৌবাচ্চাটি পূর্ণ হতে আরও কি ছয় মিনিট লাগছিল। ছয় মিনিট, এখন এই হাফ অংশ পূর্ণ হতে ছয় মিনিট লাগছিল। সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে দ্বিতীয় নল দ্বারা হাফ অংশ পূর্ণ হয় এই যে ছয় মিনিট, ছয় মিনিট। তাহলে দ্বিতীয় নল দ্বারা পুরো অংশটা কতখানি? তাহলে এক অংশ অর্থাৎ সম্পূর্ণ অংশ, এক অংশ পূর্ণ হয় ছয় গুণ দুই সমান বারো মিনিট। তাহলে এখানে বের বের হলো কি দ্বিতীয় নল দ্বারা চৌবাচ্চাটি পূর্ণ হতে সময় লাগে বারো মিনিট। তাহলে দ্বিতীয় নলটি বারো মিনিটে পূর্ণ হয়।
এক অংশ। এক মিনিটে পূর্ণ হয় এক বাই বারো অংশ। এখানে লক্ষ্য করেন যে দুইটি নল দ্বারা আট মিনিটে পূর্ণ হয় এক অংশ, আর এক মিনিটে পূর্ণ হয়েছিল কত? এক বাই আট অংশ। আর দ্বিতীয় নলটি বারো মিনিটে পূর্ণ হয় এক অংশ, আবার এক মিনিটে পূর্ণ হয় এক বাই বারো অংশ। তাহলে এই দুইটি নলের সমষ্টি থেকে যদি আমরা দ্বিতীয় নলটির এক মিনিটের অংশটা বিয়োগ করি, তাহলে প্রথম নলটির এক মিনিটে কত অংশ পূর্ণ করে সেটা বের হবে। অতএব প্রথম নলটি এক মিনিটে পূর্ণ হয় দুইটি নলের এক মিনিটে যতখানি পূর্ণ হয় সেটা থেকে দ্বিতীয় নল দ্বিতীয় নলের এক মিনিটের অংশটা বিয়োগ করব। এক বাই বারো সমান আট আর বারো লসাগু হচ্ছে চব্বিশ, তিন আটে চব্বিশ, তিন আর এক গুণ করলে তিন একে তিন বিয়োগ বারো দুগুণি চব্বিশ বা দুই আর এক গুণ করলে হবে দুই, তাহলে হবে এক বাই চব্বিশ অংশ। তাহলে প্রথম নলটি এক মিনিটে পূর্ণ হয় এক বাই চব্বিশ অংশ। অর্থাৎ প্রথম নলটি এক বাই চব্বিশ অংশ পূর্ণ করে এক মিনিটে, এক অংশ পূর্ণ করে চব্বিশ গুণ এক সমান চব্বিশ মিনিট। অতএব প্রথম নল দ্বারা চৌবাচ্চাটি পূর্ণ হয় চব্বিশ মিনিটে, দ্বিতীয় নল দ্বারা চৌবাচ্চাটি পূর্ণ হয় বারো মিনিটে। অর্থাৎ প্রথম নল দ্বারা চব্বিশ মিনিটে আর দ্বিতীয় নল দ্বারা বারো মিনিটে পূর্ণ হয়। চব্বিশ মিনিট ও বারো মিনিট, এটাই উত্তর।